আপনি শুরুতেই যে অ্যানিমেশনটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি এটা দেখে ইন্টারেস্টেড, শিখতে চান, তো এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওয় আমরা শিখব কিভাবে আপনি canva ইউজ করে খুব সহজে উইদাউট এনি স্কিল এক্সপার্টিস আপনি এই ধরনের ভিডিও ক্রিয়েট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় আর ইনফরমেটিভ হয়, আর আপনার কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি canva খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল canva। নাও সবচেয়ে প্রথমে আমরা চলে যাব ভিডিওতে, অ্যান্ড ভিডিওতে গিয়ে এই যে ভিডিও ল্যান্ডস্কেপ, এই মডেলটা আমরা সিলেক্ট করব, মানে এটা ইউটিউবের জন্য পারফেক্ট। নাও এরকম একটা ক্যানভাস আমাদের সামনে চলে আসবে। সবচেয়ে প্রথমে আমরা চলে যাব এলিমেন্টে, আর এলিমেন্টে গিয়ে আমরা লিখছি village, V I L L A G E, village background. আমরা একটা ভিলেজ ব্যাকগ্রাউন্ড দিচ্ছি। চলে গেলাম গ্রাফিক্স, অ্যান্ড গ্রাফিক্স থেকে আপনার পছন্দের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি এখানে নিতে পারেন। মেনে চলুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম, জাস্ট থ্রি ডটে ক্লিক করলাম, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড। ঠিক আছে, চলুন এইবার আমরা এখানে কি দেখাতে চাইছি যে একজন মানুষ এখান দিয়ে হেঁটে যাচ্ছে। তো চলুন আমরা এটাকে কেটে দিলাম, জাস্ট এখানে লিখলাম walking, W A L K I N G, walking. Walking A click করলাম, দেন গ্রাফিক্স অ্যান্ড এই যে তিনটে লাইন রয়েছে এখানে ক্লিক করে এটাকে আমরা অ্যানিমেটেড করে দিলাম। দেখুন এখন আমাদের সামনে হাঁটার অনেকগুলো অ্যানিমেশন চলে এসেছে। মেনে চলুন এটা ফ্রি রয়েছে, তো এটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম। আপনার যদি পেইড থাকে তা আপনি যে কোনো একটা পেইড নিয়ে নিতে পারেন। এটাকে আমরা একটু ছোট করে দিলাম আর এবং আমরা এটাকে এখানে সেট করে দিলাম। নাইস, এই অবস্থায় এটাকে রেখে দিলাম। নাও আমরা এবার এটাকে অ্যানিমেট করব। জাস্ট এটাকে সিলেক্ট করলাম, দেন চলে গেলাম অ্যানিমেট, ক্রিয়েট এন অ্যানিমেশন, আর শিফটকে চেপে ধরলাম, আর এটাকে আমরা এখান দিয়ে এইভাবে স্ক্রিনের বাইরে চলে গেল। স্পিডটাকে আমরা একদম কমিয়ে দিলাম অ্যান্ড ড্রপ ডাউনে ক্লিক করে মুভমেন্ট স্টাইলকে করে দিলাম স্টেডি। বুঝে গেছেন? নাও আমাদের অ্যানিমেশন রেডি, ডান। এইবার আমরা চলে আসলাম টেক্সটে অ্যান্ড অ্যাড আ হেডিং, এখানে ক্লিক করে আমরা ক্যাপিটালে লিখছি walking, W A L K I N G, walking. এই ফন্টে ক্লিক করে আমরা এখান থেকে একটু বড় ফন্ট, মানে একটু মোটা টাইপের ফন্ট নিয়ে নিলাম, মানে অ্যান্টন, আপনি অন্য, অন্য ফন্ট নিতে পারেন। নাও এটাকে আর একটু বড় করে দিচ্ছি অ্যান্ড এটাকে আরো একটু বড় করে দিই। তাহলে এই যে text reveal animation, মানে টেক্সটের ভেতর দিয়ে মনে হচ্ছে হেঁটে যাচ্ছে, এরকম একটা অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য এটাকে আপনাকে বড় করে দিতে। এখানে আমি এই টেক্সট দিয়েছি ওয়াকিং, আপনি ডান্সিং, অনেক অন্য যে কোনো ধরনের লেখা আপনি দিতে পারেন। এটাকে আমরা ডুপ্লিকেট করে দেবো অ্যান্ড অ্যাজ it is এটাকে সুন্দর করে সেট করে দেবো। বুঝে গেছেন? নাও চলে যাব ইফেক্টে। ইফেক্টে গিয়ে আমরা হলো এই ইফেক্টটা সিলেক্ট করে দেবো। খুব সিম্পল, খুব সহজে আপনি এটা শিখে যাবেন। নাও এবার চলে গেলাম পজিশন, পজিশনে গিয়ে লেয়ার্স অ্যান্ড এই যে যিনি হাঁটছেন তাকে এই দুটোর মাঝখানে করে দিলাম। বুঝে গেছেন? Let's play. চলুন। ওয়াও, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন? লেটারগুলোর মাঝখান দিয়ে যেন হেঁটে যাচ্ছে। কি অ্যামেজিং না? অ্যামেজিং। আরো একটা ইমেজ আমরা এখানে ক্রিয়েট করছি, মানে এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করছি। আমি একটা পেজ নিয়ে নিলাম, এটাকে কেটে দিলাম, নেক্সট চলে গেলাম এলিমেন্টসে, এটাকে কেটে দিলাম অ্যান্ড কেটে দিয়ে আমরা এখানে একটা ভিলেজ বা আপনি এখানে দিতে পারেন street, S T R E E T, street, আমরা এখানে স্ট্রিট দিলাম, যে কোনো কিছু আপনি দিতে পারেন। দেন গ্রাফিক্স অ্যান্ড গ্রাফিক্সে গিয়ে ধরুন আমার এই স্ট্রিটটা ভালো লাগছে, just click and set image as background. Okay, এইবার আমরা চাইছি এটার এই স্ট্রিটের উপর দিয়ে একটা গাড়ি বা কোনো কিছু চলে যাক, তাহলে আমরা একটা এখানে লিখে দিলাম car, C A R car, search, আবার গ্রাফিক্স, দেন তিনটে লাইন, দেন অ্যানিমেট। দেখি আমরা অ্যানিমেটে কি ধরনের কার পাচ্ছি, একটু সার্চ করে দেখব।
দেখুন আমরা এই কার্ড পেয়েছি, এখানে অনেকগুলো অপশন আছে এবং সবগুলোই কিন্তু ফ্রি রয়েছে, সবগুলোই ফ্রি রয়েছে। এখান থেকে আমরা, আমরা যে কোনো একটা কার অ্যানিমেশন সিলেক্ট করে দিলাম, দেন এটাকে ছোট করে দিচ্ছি, ছোট করে এটাকে আমরা নিয়ে চলে আসলাম এখানটাই। Then animate, create an animation, shift K long press করে এটাকে আমরা অ্যাজ it is এই দিক থেকে এই দিকে নিয়ে চলে গেলাম। স্পিডটাকে আমরা কমিয়ে দিচ্ছি, ড্রপ ডাউনে এসে এটা স্টেডি করে দিয়ে দেন এটাকে ডান করে দিলাম, ডান। এইবার আমরা এখানে লিখছি, টেক্সটে চলে গেলাম, car, capital A C A R, car animation, N E N I M A T I O N, car animation. আবার চলে গেলাম, এখান থেকে আমরা চেষ্টা করছি একটু যেগুলো ডার্ক টাইপের হয় এরকম একটা আমরা এখানে নিয়ে নিলাম। তাহলে এটার থেকে অ্যান্টন নিলে বেশি ভালো হবে, তো চলুন আমরা অ্যান্টনই নিচ্ছি। এটাকে আর একটু বড় করে দিলাম, এটাকে আমরা বড় করে দিচ্ছি অ্যান্ড এটার কালারটাকে আমরা চেঞ্জ করে দেব, অন্য কালার দেওয়ার চেষ্টা করছি। কালার চেঞ্জ করে মেনে চলুন আমরা ব্লু কালার এটা দিতে চাইছি, ব্লু কালার দিয়ে দিলাম অ্যান্ড ডুপ্লিকেট, এটাকে প্রপার সেট করে দিয়ে দেন ইফেক্টস হলো, দেন আবার আমরা চলে যাব পজিশনে, লেয়ার্স, আর এই দুটো অ্যানিমেশনের মাঝখানে কার্ডটাকে ঢুকিয়ে দিলাম। যেহেতু কার্ডটা এখানে রয়েছে, আমরা কার্ডের সাইজে এটাকে করতে হবে। জাস্ট এ মিনিট, পুরোটাকে আমরা সিলেক্ট করে নিলাম অ্যান্ড গ্রুপ করে দিচ্ছি। আর এটাকে, ও সরি, কার্ডও একসাথে সিলেক্ট হয়ে আছে, তাহলে এটাকে আনগ্রুপ করতে হবে, শুধুমাত্র এই লেখাটাকে আমাদের সিলেক্ট করতে হবে, গ্রুপ। দেখুন লেখাটাকে সিলেক্ট করলাম, যাতে কেন করলাম ব্যাপারটা বোঝাচ্ছি, যখন প্লে করবো আপনি বুঝতে পারবেন। চলুন প্লে, তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের text reveal animation এটা ঠিক দেখালো না ঠিকঠাক। চলুন পজিশনে আবার চলে গেলাম, চলে গেলাম লেয়ার্স। কেন হয়েছে এটা আনগ্রুপ করতে হবে, বুঝতে পারলেন? অ্যান্ড এটাকে এখানে নিয়ে চলে আসলাম। মনে রাখবেন যে কোনো নলেজ কিন্তু ট্রায়াল অ্যান্ড এরার প্রসেসে হয়। আমি কিন্তু ইচ্ছে করে এটা করেছিলাম আপনাকে এটা বোঝানোর জন্য, যদি আপনার সামনে সঙ্গে এটা ঘটনা ঘটে তাহলে আপনি কিভাবে কমন সেন্স ইউজ করে এটা করবেন। নাও এবার আমরা এটাকে প্লে করে দিই, দেখুন কি হয়। ওয়াও, নাইস নাইস, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আপনি, আমি এখানে দুটো সিন ক্রিয়েট করে দেখালাম, আপনি এরকম মাল্টিপল সিনস ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা এই অ্যাড ট্রানজিশনে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে একটা ট্রানজিশন মাচ অ্যান্ড মুভ এটা নিয়ে নিলাম। চলুন একবার প্লে করে দিই, জাস্ট দেখুন, ওয়াও, নাইস নাইস। কার অ্যানিমেশনটা এই কালার চেঞ্জ করতে অদ্ভুত লাগছে। জাস্ট দুটো টেস্টের করলাম, এই কালারটা খুব সুন্দর লাগছে, এটা ভালো লাগছে দেখতে। এখন আমি দুটো করে দেখিয়েছি, আপনি আরো অনেকগুলো মাল্টিপল ক্রিয়েট করে নিতে পারেন। পুরো লেখাটা টেক্সটটাও আপনি আপনার মতো নেবেন, ব্যাকগ্রাউন্ড আপনি আপনার মতো নেবেন, সবটাই আপনি জানেন। এখন বলুন বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। নাও আপনি শেয়ারে গিয়ে এটাকে ডাউনলোড করে নিলেন, আমি এখন এটা ডাউনলোড করছি না। অ্যান্ড আর একটা কাজ আপনি করতে পারেন, যেটা আমি করেছি, মিউজিক অ্যাড করে দিলে একটা সিনেম্যাটিক ফিল আসে, লুক আসে, ব্যাপারটা খুব সিনেম্যাটিক হয়ে যায়। তাহলে আপনি একটা মিউজিক অ্যাড করে দেবেন, হতে পারে সেটা পিক্সাবে থেকে নিলেন, হতে পারে আপনি ইউটিউব থেকে নিলেন, গুগল থেকে, যেভাবে হোক আপনি নিতে পারেন। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন খুব সহজ এবং অল্প সময়ে উইদাউট এনি স্কিল এক্সপার্টিস Canva র সাহায্যে এই ধরনের text reveal animation create করা যায়। এবং এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন তাহলে আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেল বা গ্রুপ বা যা রয়েছে আইডি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আর অবশ্যই শেখা শুরু করুন, হতে পারে canva animation, হতে পারে এআই। মনে রাখবেন আজকের শেখা আপনার যে কোনো একটা স্কিল আগামী দিনে কিন্তু আপনাকে multiple sources of income create করে দেবে। এআই কিন্তু এগোচ্ছে, লার্নিং নলেজ স্কিল কিন্তু এগোচ্ছে। আপনি যদি না শেখা শুরু করেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন। তাই প্লিজ শেখা শুরু করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে, নলেজেবল হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and সকলকে আসন্ন শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর প্রত্যেকের শারদীয়া খুব আনন্দে কাটুক, উৎসবে কাটুক। Take care. Jai Hind.